Hi, I'm Abraham Khan Joy.
আমরা মায়েরা আন্দোলন করব, এত কষ্ট করে বাচ্চাকে লালন পালন করলাম, আর দেখেন না তারা বাবার ভক্ত হয়ে যায়, মায়ের চেয়েও বাবাকে বেশি ভালোবাসে, মজা করেই বলছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নতুন বছরে নিজের পরিকল্পনা ও ছেলে আবরাম খান জয়কে নিয়ে কথা বলছিলেন ঢাকাই চলচ্চিত্রের এই নায়িকা। নতুন বছরে চলচ্চিত্রের দিকেই বেশি ফোকাস দেবেন তিনি। শুক্রবার বিকালে আলাপকালে অপু বিশ্বাস একটি সংবাদ মাধ্যমকে বলেন, আমি আসলে এবছরও চলচ্চিত্রের দিকে একটু বেশি ফোকাস করব, কেননা চলচ্চিত্রই আমার জায়গা। নতুন নতুন সিনেমা নিয়ে পরিকল্পনা রয়েছে, তবে যতক্ষণ পর্যন্ত সেসব আলাপ চূড়ান্ত হচ্ছে না ততক্ষণ হয়তো আমাকে চুপ থাকতে হবে। তবে একটা জিনিস চূড়ান্ত হয়ে গেলে তখনই ঘোষণা দিতে মজা। এসবের বাইরেও অপু বিশ্বাস জানালেন একটি খবর। সেই খবরটি হলো, ছেলে আবরাম খান জয় বিদেশে যাচ্ছে না। গত বছরের এপ্রিলেই অপু বিশ্বাস বলেছিলেন, শাকিব আর আমি দুজন মিলেই ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরেই পড়াশোনার জন্য বিদেশে যাবে জয়, তবে এটা আর হচ্ছে না। এ বিষয়ে অপু বললেন, হ্যাঁ, সিদ্ধান্ত ছিল জয় বিদেশে পড়তে যাবে। সিদ্ধান্তটা আমার ও ওর বাবার দুজনের পক্ষ থেকেই ছিল, কিন্তু জয় ওর বাবাকে ছাড়া থাকতে পারবে না, ফলে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। বাবাকে ছাড়া থাকতে না পারার কারণকে আরও জোরালোভাবে ব্যাখ্যা করলেন কোটি টাকার কাবিন খ্যাত নায়িকা। বললেন, আসলে জয় ওর বাবাকে প্রচণ্ড ভালোবাসে, ওর বাবাও ওকে প্রচণ্ড ভালোবাসে। জয় জানিয়েছে বাবাকে ছেড়ে বিদেশে গিয়ে তার পক্ষে থাকা সম্ভব না, তাই ওর বাবাও সেটা মেনে নিয়েছে। বলা যায় খুশিই হয়েছে, কেননা দুজন দুজনকে ছাড়া থাকতেই পারে না। তাছাড়া জয়ের চোখে পৃথিবীর সেরা হিরো ওর বাবা। দেখেন ওর বাবার কি ভীষণ ভক্ত। তাহলে আমাদের মায়েদের আন্দোলন করা উচিত না? আমরা মায়েরা আন্দোলন করব, এত কষ্ট করে বাচ্চাকে লালন পালন করব, আর দেখেন না তারা বাবার ভক্ত হয়ে যায়, মায়ের চেয়েও বাবাকে বেশি ভালোবাসে।